আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপটি ইতিমধ্যেই ভারতের উড়িষ্যা উপকূলে আঘাত হানার পর সমুদ্র বেশ উত্তাল হয়ে উঠেছে। এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে বাংলার আকাশে, যা বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়িয়ে তুলছে। আগামী ২৪ ঘন্টায় দেশের প্রায় সব বিভাগে ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার বিভিন্ন অঞ্চলেও এই বৃষ্টিপাতের প্রবণতা প্রবাহিত হতে পারে। অন্যদিকে উজানে টানা ভারী বৃষ্টির কারণে নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে। বিশেষত চট্টগ্রাম বিভাগের গোমতী, মোহরী, সেলুনিয়া ও ফেনী নদী, রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদী এবং ময়মনসিংহ অঞ্চলে সোমেশ্বরী, ভোগাই ও কংস নদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছে যেতে পারে। ফলে আগামী ২ দিনে এসব নদীর তীরবর্তী নিম্নাঞ্চলে হঠাৎ বন্যার ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফএফডব্লিউসি। আজ ৩রা অক্টোবর শুক্রবার এবং আগামীকাল ৪ অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের ৮ বিভাগের ৬৪ জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডার।